কি হলো? চল, ওরা সবাই বেরিয়ে পড়েছে, আয়।
দাদু তোমরা যাও,
মানে
আমি দুদিনের মধ্যে ফিরে যাব।
দুদিন বাদে তোর বিয়ে, বাড়িতে লোকজন আসবে, আর তুই এখানে থাকবি?
এই বাড়িতে তুমি একা একা কি করে থাকবে মিষ্টি মা?
কেন আমি এখানে একা থাকতে পারি না? কত জায়গায় তো একা একা থেকেছি, কি হয়েছে? আমি বিয়ের আগে ফিরে আসবো।
কিন্তু তোর মা শুনলে রাগারাগি করবে।
কে রাগ করলে না করলে সেটা নিয়ে আমার কিছু যায় আসে না। আমি এখানে একা থাকতে চাই, ব্যাস। এরপরও যদি তোমরা আমাকে জোর করো, আমি নিজেকে শেষ করে দেবো।
না মা, না।
আচ্ছা ঠিক আছে, আমি বৌমনিকে বুঝিয়ে বলছি। আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আজ ওর বাড়ি ছেড়ে বেরোনোটা ঠিক হবে না। গ্রহণ কাটলে তুমি যেও।